চব্বিশে মার্চ নটা বাজতে দশ বাকি, বাড়িতে চলছে আমাদের দোকানের প্যান্ডেল। সোনামাকে দিয়ে এসছি ওপরে, তো চলো দেখাচ্ছি। আর এই সামনের গেটটা না সবসময় আমরা এখন লক করে রাখি, যেহেতু মেলা চলে এসছে, সামনের গেট সবসময় লক থাকে, পেছনের গেট দিয়ে আমরা বেরোই। চলো দেখি কি প্যান্ডেল করছে জয়। কোনো লোক নিইনি প্যান্ডেলের জন্য, আমরা নিজেরাই প্যান্ডেল করছি। আর কিসের দোকান দেবো তোমাদেরকে বলে দিই, চা, বিস্কুট, ডিম টোস্ট, ঘুগনি, রুটি সব থাকে। আমাদের প্যান্ডেল যে করছে জয়, আর তার সাথে করছে আমাদের পাড়ার এক ভাই। এই যে এটা হচ্ছে আমাদের দোকান, এখানে মালপত্র চলে এসছে। এগুলো হচ্ছে পাশের দোকানের মালপত্র, এখানে শাড়ি, কাপড়, তারপর আরো অনেক কিছু রয়েছে। আর এটা হচ্ছে আমাদের দোকান, এই করছে দেখো, সবে চালা দিয়েছে, এখনো কোনো কিছু দেওয়া হয়নি। আর এই দোকানের মাল চলে এসছে, এই দোকানেরও মাল চলে এসছে। আর পাশের দোকানটা আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস, তারা এখনো আসেনি, তারা কালকে আসবে। বাবা এক্ষুনি পাটা কাটতো, এখানে দেখো কি রেখে দিয়েছে। আর সোনামাকে তো ওপরে দিয়ে এসছি, প্যান্ডেলটা কমপ্লিট হোক, দেখি আজকে কখন প্যান্ডেল কমপ্লিট হয়। সন্ধ্যে থেকে এই প্যান্ডেল করার জন্য জয় লেগে পড়ে রয়েছে, তার সাথে আমি একটুখানি হেল্প করেছিলাম। এখন গেছে এদিকে বাঁশ আনতে, দেখি সোনামা কি করছে। এদিকে তো প্যান্ডেল হচ্ছে, দেখি। আর দোকানটা দিচ্ছি আমরা সবাই আনন্দ করে, মজা করে, যেহেতু অনেক লোকজন আসবে, সবাইকে দেখবো, মানে আনন্দ করে বাইরে, মানে বাইরে থাকতে পারবো, ঘরে থেকে কি করবো, ওই কারণে দোকানটা দেওয়া। চলো সোনামা কি করছে দেখি। সানভি কি করছে? সানভি, এ মাম্মা কি করছো তুমি? হিসু করছো? এদিকে টিভি চলছে, তুমি টিভি দেখছো? দুষ্টু, তুমি টিভি দেখছো মামা? এই বাবা, ওই দেখো ওইদিকে ও টিভি দেখছে। আমি গিয়েছিলাম বাজারে। আসতে হবে না, আসতে হবে না, আসতে হবে না, থাকো থাকো থাকো। এই যে সোনামা, ওঠো ওঠো, ঠান্ডা লাগবে মামা, ওঠো ওঠো। সানভি ওঠো। ও কি দেখেছে ওই যে মাম্মা, ওঠো বলছি, ওঠো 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 ওঠো। কোথায় গেছিলাম আমি তোমাকে রেখে মাম্মা? কোথায় গেছিলাম? হ্যাঁ।